মেয়েরা কি না পারে তার একবার ফের প্রমাণ করে দিল জলপাইগুড়ি মাল ব্লকের মৌলানি বাজারের দুই বোন নিকেতা ও শ্রাবণী। জলপাইগুড়ি মাসকালাই বাড়ির পঞ্চমুখী হনুমান মন্দিরে আয়োজিত কলস যাত্রায় শ্রীখোল বাজিয়ে মন কেড়ে নিল সকলের। সত্যি এ যেন এক অনন্য দৃশ্য। কপালে তিলক, গলায় কাঠের মালা আর গলায় ঝোলানো শ্রীখোল নিয়ে বাজিয়ে চলেছে তারা। নিকেতা দশম ও শ্রাবণী নবম শ্রেণীতে পড়ে। ছোটবেলা থেকে বাবা বাবলু রায়ের কাছে শ্রীখোল বাজানো দেখতে দেখতে কখন যে রপ্ত করে ফেলেছে দুই বোন তা বোঝাই যায় না। এরপর অবশ্য বাবাই তাদের শিক্ষাগুরু। এখন স্কুলে পড়লে কি হবে, শ্রীখোলের বোল কোনো অংশে কম নয় বড়দের থেকে। নিকেতা ও শ্রাবণী জানায়, আমাদের ছোটবেলা থেকেই খুব ভালো লাগতো, এরপর বাবা হাতে ধরে শেখায়। এখন অনেক অনুষ্ঠানে বাবার সঙ্গে সঙ্গত করি। করতালিতে যখন ফেটে পড়ে চারিদিক, তখন যে আনন্দ হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। নিকেতা এও বলে, বড় হয়ে শ্রীখোল বাদক হিসেবে নিজেকে দেখতে চাই। আমরা দুই বোন পড়াশোনার মাঝে সময় বের করে রোজ অনুশীলন করি। বাবার ছাত্রী রাখিও আমাদের সঙ্গে অনেক জায়গায় অনুষ্ঠান করে। তিনজন মেয়ে শ্রীখোল বাজানো ইতিমধ্যে অনেক প্রশংসা পেয়েছি। এ বিষয়ে নিকেতা ও শ্রাবণীর বাবা বাবলু রায় জানান, মেয়েরা পারে না এমন কাজ নেই। আমার তো ছেলে নেই, তাই মেয়েরা যাতে শ্রীখোল বাজিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে চেয়েছিলাম। দুই মেয়েরও আগ্রহ প্রবল, সেই আগ্রহে একটু শান দেওয়ার চেষ্টা করছি।
আমার বাবা আমাকে শেখাচ্ছে, আর আমার ছোটো থেকেই এটা ইচ্ছা যে আমি শ্রীখোল বাজাবো। আমি হচ্ছে বড় হয়ে ভালো একটা শ্রীখোল বাদক হতে চাই, কারণ আমার এটা ছোটো থেকেই ভালো লাগে। বাবা হচ্ছে কীর্তনের ইয়ে ছোটো, বাবাও ছোটো থেকেই শ্রীখোল বাজায়, তারপরে তার জন্যই আমারও ভালো লাগে। আমি এখন শিখছি বাবার কাছে।
কত বছর হলো?
এখনও বছর হয়নি, 2-3 মাস হচ্ছে। তো খুব ভালো লাগে।
বিভিন্ন জায়গার লোকরা কি বলে?
ভালো বলে।
খুব আনন্দ সহকারেই বাজাও।
হ্যাঁ।
এটা করলাম হলো আজকে আমার ডক্টর হরেকৃষ্ণ হালদার শ্রীখোল একাডেমি যে স্যার আর কি, স্যার আমাকে আজকে রিসিভ করার প্রায় এক বছর হয়ে গেল। স্যারের অনুমোদন পেয়ে আমি এখন আমার jalpaiguri ডিস্ট্রিক্টটাকে জায়গায় জায়গায় এইভাবেই শ্রীখোল বাজনা শেখাই। জায়গায় জায়গায় আমার স্কুল আছে, তার সাথে সাথে লাইনটা আমার খুব ভালো লাগলো, লাগার পরে আমি মেয়ে দুটোকে টেনে এসেছি আর কি। আমার ছোটো মেয়ে অলরেডি ক্লাস করে, ক্লাসে মানে ক্লাস নেওয়ার মতো মানে এক বছর কমপ্লিট হয়েছে ওর, আরও 2 বছরের কোর্স বাকি আছে। আমার তো খুব আনন্দ মনে হয়, আমার নিজেকে গর্ব মনে হয়, নিত্য নতুন এটা। আর মেয়েদের সত্যি করে বলতে গেলে কি, মানে ছেলেদের থেকে কোনো অংশে মেয়েরা আজকাল কম না, পিছিয়ে নেই আর কি, সব ক্ষেত্রেই মেয়েরাই এগিয়ে আছে এখন। তাই আমারও নিজ চেষ্টা আছে আমার মেয়ে দুটোকে আমি শ্রীখোলেই নিয়ে রাখছি আর কি। মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রাম, হরখালির দিকে বাজায়। আমার তো ইচ্ছা আমার মেয়েকে বিয়ে দিলেও আমি এই লাইনে রাখবো আর কি। মেয়েকে তো ঘরে রাখা যাবে না, মেয়েকে তো বিয়ে দিতেই হবে, তবে এই লাইনটা নিয়ে আমার মেয়ে থাকবে, শ্রীখোল নিয়েই থাকবে। আগামীতে তারা ক্লাস করবে, যাদের এই যে আমার যত ছাত্র আছে এদেরও 3 বছরের কোর্স থাকে একটা, অঙ্কুর নবীন অনুসঙ্গত। 3 বছরের কোর্সটা কমপ্লিট হওয়ার পরে এদের শংসাপত্র দেওয়া হবে, তারপরে এরা ক্লাস করতে পারবে।